নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা সাতচল্লিশ, সোমবার প্রতিপদ রাত্রি দশটা তেইশ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রি দশটা তেরো, ধৃতিযোগ দিবা নটা পাঁচ, বালবকরণ দিবা এগারোটা দশ গতে কৈলবকরণ, রাত্রি দশটা তেইশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, রবি বুধ কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর চন্দ্র শনি অবস্থান করছে মিনে। চন্দ্র মিনে আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আটই ভাদ্র, আজ বাইশে সেপ্টেম্বর, আটই ভাদ্র, আজ বাইশে আজ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা অর্থাৎ আজ আট তারিখ আটই সেপ্টেম্বর বাইশে ভাদ্র দিনটা বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকতেই হবে। এছাড়া যেদিক দিয়ে সবচেয়ে সজাগ থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতা, আকস্মিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সন্তানের শরীর মোটেও ভালো যাবে না, সেদিক দিয়ে আমি এখন থেকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট বাধা আছে।
নানা শত্রুতার কারণে মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতনৈক্য, মতপার্থক্য ঘটতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান, আপনার আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে গণ্ডগোল মিটবে। এছাড়াও আজকের দিনে কর্মক্ষেত্রে শত্রুতার কারণে কর্মে বিঘ্ন ঘটতে পারে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three five eight, one seven three five eight, one seven three five eight. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার সন্তানজনিত আপনার এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে কর্মক্ষেত্রে নব উদ্যম আছে। এছাড়াও আজকের দিনে পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আছে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। আর আজকের দিনে চন্দ্রগ্রহণ রবিবার, আজ সোমবার, চন্দ্রগ্রহণ পরে সূর্যোদয় হবে। আর এরপরে আপনি অবশ্যই গঙ্গার বুকে স্নান করুন এবং নিজের মনোবাঞ্ছা মা গঙ্গাকে জানান, সূর্যদেবকে প্রণাম নিবেদন করুন। দেখবেন এতে জীবনের সমস্ত কিছু দুঃখ কষ্টের অবসান হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
চন্দ্রগ্রহণের শেষে ভোরে গঙ্গায় স্নান সহস্র অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পবিত্রতা পাওয়া যায় আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি হল আজকের দিনে রেড কালার বা পিঙ্ক কালারকে প্রাধান্য দিন। যে কোনো কাজে এই দুটো কালারকে ব্যবহার করুন, এতে আপনার জীবনের সাফল্য ত্বরান্বিত হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই সেপ্টেম্বর বাইশে ভাদ্র আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।